আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আসলে এই বিষয়টা সম্বন্ধে জানতাম না, সত্য কথা বলতে গেলে। আমি অলওয়েজ তোমাদের প্রস্তুতির প্রস্তুতি নিয়ে কথা বলতাম, কিন্তু এই বছর দেখা গেল অনলাইনের বেশ কিছু শিক্ষকেরা এই ব্যাপারটা নিয়ে কথা বলতেছে এবং শিক্ষার্থীদের একজন প্রতিনিধি হিসাবে, একজন বড় ভাই হিসেবে আমারও মনে হয় এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত। সেটা হলো কৃষি বিশ্ববিদ্যালয়ের জিপিএ বৈষম্য নিয়ে কথা বলা, এবং এই বৈষম্য যদি থাকেই যায় শেষ পর্যন্ত, তাহলে অ্যাজ এ স্টুডেন্ট তুমি এটাকে কিভাবে কোপ আপ করবা সেটা নিয়ে আমরা আমাদের আজকের এই ভিডিওতে কথা বলবো। সো কথা না বাড়ায় চলো আমরা শুরু করি। তো বৈষম্যটা আসলে কোথা থেকে আসলো? বৈষম্যটা আসলো এখান থেকে, সেটা হলো টিপিক্যাল আমরা জিপিএ ক্যালকুলেশন কি জানি, যে এইচএসসিতে ফাইভ পয়েন্টকে ধরো পঁচিশ দিয়ে গুণ দেয়, অনেকে হলো ফাইভ পয়েন্টকে দুই দিয়ে গুণ দেয়, এসএসসিটাকেও দুই দিয়ে গুণ দেয়, তারপর যোগ দেয়, খুব সিম্পলি হিসাব করে আর কি। মেডিকেলে ফাইভ পয়েন্টকে এসএসসিটাকে পনেরো দিয়ে গুণ দেয়, এটা হলো মেডিকেলের পার্টি, এটা হলো ঢাবির পার্টি, মানে মার্কেট স্ট্যান্ডার্ড কিন্তু এইটাই আর কি। অনেকে আছে জিপিএ কাউন্টই করে না। আমার কথা যদি কেউ শুনে, আমার মতে জিপিএতে মার্ক থাকা উচিত, কাউন্ট না করাটা বোকামি, থাকা উচিত কিন্তু কম। যেমন ঢাবি কত রাখছে, মাত্র বিশ, মাত্র বিশ, হ্যাঁ। সো জিপিএ কাউন্ট না করা complete different topic, but count করা উচিত কম। এখন কম কেন? কারণ আমি দেখছি অসংখ্য স্টুডেন্টকে যারা এইচএসসিতে কট খাইছে কিন্তু আবার অ্যাডমিশন আসে খুব ভালো করছে, সো তাদের একটা সুযোগ থাকে কাম ব্যাকের, রিট্যালিয়েশনের। আর আরেকটা যেটা ব্যাপার হলো যে কেন জিপিএ কে গুণ দেওয়াটা বলা হচ্ছে, কারণ এটা ইজিয়ার। একে হলো ক্যালকুলেট করতে ইজি হয় একটা স্টুডেন্টের জন্য যে আমার আসলে কি করণীয়, সো ক্যালকুলেশন একটা ইজি, হ্যাঁ। আর দ্বিতীয় যেটা সেটা হলো ওয়েটেজ। ওয়েটেজ মানে কি? ওয়েটেজ বানান ভুল হইতে পারে, হ্যাঁ। ওয়েটেজ জিনিসটা কি? ওয়েটেড অ্যাভারেজ কি বলা হয়? যেমন ধরো আমি যদি তোমাকে বলি যে দশটা স্টুডেন্টের নাম্বার হলো দশ, দুই, তিন, দুই, চার, পাঁচ, এই তিনটার ওয়েটেড অ্যাভারেজ হলো দশ ইন্টু দুই বিশ, তিন দুগুণে ছয়, চার পাঁচা বিশ, so divided by two. So এটা হলো weighted average, okay, divide by তিন, ঠিক আছে, ওয়েটেড অ্যাভারেজ। সো ওয়েটেড অ্যাভারেজের কারণে দুইটা জিনিসেরই ইম্পর্টেন্স বাড়তে থাকে। সো যখন আমরা সিম্পলি গুণ করতেছি এখানে কিন্তু খুব একটা ওয়েট কোনোটাই ক্যারি করতেছে না। কিন্তু দেখা গেল, আমি জানি না কি অলৌকিক কারণে, আমি জানি না কার মাথা থেকে বুদ্ধিটা আসছিল শুরুতে, কোন স্যার এটা চিন্তা করছিলেন, বাট আমি অনুরোধ করবো স্যার, যদি স্টুডেন্টদের পক্ষ থেকে দাবিটা থাকে এবং আপনাদের মনে হয় আলোচনা করে, আপনারা আমাদের চেয়ে অনেক বিজ্ঞ, আমাদের পিতৃতুল্য মানুষ, আপনাদের যদি মনে হয় আলোচনা করে যে না এই জিনিসটা আনজাস্ট, আমার মনে হয় এটা আপনাদের চেঞ্জ করা উচিত। আমার সাইড থেকে অনুরোধ থাকবে, আমি দাবি জানাবো না, অনুরোধ থাকবে আপনাদের প্রতি যে আপনাদের সন্তান তুল্য শিক্ষার্থীদের তাকায় দিকে তাকায় আপনারা জিপিএ সিস্টেমটাকে টিপিক্যাল জিপিএ সিস্টেমে আনেন। এখন দেখো কি ঝামেলাটা হয়, তারা বলছে যে পঞ্চাশ মার্ক তারা জিপিএ থেকে নিবে, okay very good, very good, okay ঠিক আছে। তারা বলছে এসএসসিতে আমরা শারীরিক শিক্ষা, ক্যারিয়ার আর তোমার যে ফোর্থ সাবজেক্ট বাদ দিয়ে দিব।
কি আজব ব্যাপার, ফোর্থ সাবজেক্ট কেন বাদ দিবেন? অনেকে তো fourth subject main subject choose করতে ভুল করে। তো একটা পোলায় ধরেন প্রথমে ফোর্থ সাবজেক্ট নিছে, লাফায় লাফায় বায়োলজি নিছে, পরে চিন্তা করছে মেডিকেলে যাবো, বায়োলজি পরে ধুমায় পড়ছে, আপনার নাম্বারটা বাদ দিয়ে দিলেন। আচ্ছা দিলেন। তো এখানে আপনি টোটাল এক হাজার পঞ্চাশ মার্ক হিসাব করবেন টোটাল নাম্বার। এইচএসসি তো আপনি ফোর্থ সাবজেক্ট বাদ দিয়ে দেবেন, এটাতে তো আমি তো ভাই ফোর্থ সাবজেক্ট নিছিলাম হায়ার ম্যাথ, আমি পড়তেছি বুয়েটে, হ্যাঁ তো ঘটনা তো ঘটতেই পারে যে কারো, যে কেউ যে কোনো সময়। আমি এইচএসসি ফার্স্ট ইয়ারে চিন্তা করছি আমার মেডিকেলে যাবো, পরে চিন্তা করছি আমি বুয়েট কামাই দেবো, হইতেই পারে এটা। তো এই জায়গায় একটা স্টুডেন্ট আবার একটা ধরা খাইলো যে তার একটা নাম্বারই আপনি কাইটে দিলেন, হিসাবই করবেন আপনি জাস্ট টিপিক্যাল কিছু সাবজেক্ট নেবেন। দেন কি করলো যে তুমি এসএসসিতে ওই সাবজেক্টগুলো বাদে যে নাম্বারটা অবটেইন করছো সেটাকে তারা এসএসসির জন্য হাজার পঞ্চাশ দিয়ে ভাগ দিবে, এইচএসসির জন্য এগারোশো দিয়ে ভাগ দিবে, দেন এই যে পঁচিশ দিয়ে গুণ করছে, এই যে ওয়েটেড অ্যাভারেজ করা শুরু করলো। সো যার কারণে প্রত্যেকটারই কিন্তু একটা ইফেক্ট পড়া শুরু হয়েছে, প্রত্যেকটা নাম্বারের মধ্যে একটা ইফেক্ট পড়তেছে। কেমনে বুঝাই, যেমন ধরো সে টু সে একটা স্টুডেন্ট পাইলো, ধরে নিলাম যে আটশো পাইছে, আটশো পাইছে এসএসসিতে, এগারোশো ইন্টু টোয়েন্টি ফাইভ প্লাস সে এইচএসসিতে ধরে নিলাম যে সে পাইছে হলো নয়শো পঁচানব্বই ডিভাইডেড বাই, আচ্ছা এসএসসিটা হলো এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এখানে পাইছে হলো এগারোশো ইন্টু টোয়েন্টি ফাইভ। চলো আমরা এটা একটু গুণ করে দেখি, হ্যাঁ, যে কি কি হইল। তো এই গুণের ক্ষেত্রে যেটা দেখা যাবে সেটা হলো আমাদের হলো আটশো ডিভাইডেড বাই হাজার পঞ্চাশ ইন্টু টোয়েন্টি ফাইভ, এটা হলো উনিশ দশমিক শূন্য চার, এখানে পাইলো উনিশ দশমিক শূন্য চার প্লাস এখানে একজন স্টুডেন্ট পাইছে নয়শো পঁচানব্বই ডিভাইডেড বাই এগারোশো ইন্টু টোয়েন্টি ফাইভ, এখানে পাইছে একজন student twenty point six one. হ্যাঁ, এখন ধরে নিলাম আরেকজন স্টুডেন্ট প্রত্যেকটাতে দশ দশ করে বেশি পাইছে, সে টু সে দশ দশ মার্ক টোটাল নাম্বারে, টোটাল নাম্বারে কিন্তু বুঝতে হবে, টোটালে একটা সাবজেক্টে না কিন্তু সব সাবজেক্ট মিলে দশ মার্ক বেশি পাওয়া কিন্তু not a big deal to be honest. So এইবার যদি আমরা খেলাটা দেখি, আটশো দশ ডিভাইডেড বাই হাজার পঞ্চাশ ইন্টু টোয়েন্টি ফাইভ, এবার পাইলো সে উনিশ দশমিক দুই আট প্লাস নয়শো পঁচানব্বই সাথে হলো তাহলে হাজার পাঁচ ডিভাইডেড বাই এগারোশো into twenty five into twenty five, তাহলে twenty two point eight four. তো এই জায়গাটাতে যখন দুইটা যোগ দিব আমরা, এই স্টুডেন্টটার উনিশ আর বাইশ মিলায় কত আসতেছিল একটা, এইখানে আসতেছে আরেকটা। সো এই যে দশ মার্ক ডিফারেন্সের জন্য কিন্তু দুজনের যে টোটাল মার্কস অর্থাৎ হান্ড্রেড মার্কসের এক্সাম নিবে প্লাস এইটা মিলায় অ্যারাউন্ড দুই মার্কের একটা ডিফারেন্স চলে আসে। কত মার্কের? দুই মার্কের ডিফারেন্স। এখন অনেক আপনার কাছে মনে হইতে পারে যে ভাই দুই মার্ক কি জিনিস, দুই মার্ক কোনো কিছু, দুই মার্ক তো কোনো ব্যাপারই না। কিন্তু আপনারা তো এটা ভালো মতোই জানেন যে পয়েন্ট ফাইভের জন্য গুচ্ছতে সিট চেঞ্জ হয়ে যাওয়া বা কৃষিতে সিট চেঞ্জ হয়ে যাওয়া, পুরা ভার্সিটি সুইচ হয়ে যাওয়া যায়, সেখানে দুই মার্ক অনেক বেশি এফোর্ট রাখে। এবং অনেক স্টুডেন্ট কিন্তু বাংলাদেশের এইচএসসি এবং এসএসসি তাদের টোটাল নাম্বারও জানে না। এবং এখন যদি কেউ যায়, ধরেন আপনাদের যে গভর্নমেন্টের ওয়েবসাইট আছে শিক্ষা বোর্ডের, ওখানে নাম্বার দেখতে যায়, ইনপুট দিলে নাম্বার অনেক ক্ষেত্রে আসেও না, ওই জিপিএ রেজাল্টটা আসে। সেই জায়গায় কি একটা ম্যাসিভ কনফিউশন ক্রিয়েট হচ্ছে না? আমার মতে এটা দরকার নাই। এখন কথা হইলো দরকার নাই, আমরা এটা বলবো, দাবি জানাবো, অল ওকে আছে। ধরে নিলাম আমাদের দাবি স্যারেরা শুনলো না, আমরা সবসময় ওয়ার্স্ট কেস সিনারিওটা আগাবো। এখন অ্যাজ এ স্টুডেন্ট তুমি কি করবা? প্রথমে একটা আশার কথা বলি, এই ক্যালকুলেশনটাতেই বুঝতে পারতেছো যে ধরো তোমার যদি টোটাল টোয়েন্টি মার্কসেরও ডিফারেন্স থাকে, টোটাল মার্কে এটার ওয়েটেড অ্যাভারেজে খুব কম ডিফারেন্স আসছে, দুই থেকে চার মার্ক ধরে নিলাম ধরে নিলাম। এবং মেজরিটি অফ the মানুষজনের এই টোটাল নাম্বারটা আসলে কারোই পঞ্চাশ থাকে না বাস্তবতা, majority of the time thirty eight থেকে চুয়াল্লিশের মধ্যে থাকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশের মধ্যে। সো কেউ ফুল মার্ক কিন্তু পাচ্ছে না, এটা আরেকটা ব্যাপার। এখন ধরে নিলাম যে তোমার বাকিদের সাথে ফাইভ মার্কস ডিফারেন্স হয়ে যাচ্ছে, তোমার টিপিক্যাল ভালো স্টুডেন্টদের সাথে পাঁচ মার্ক ডিফারেন্স হয়ে গেছে, বুঝলাম। কিন্তু তোমার তো অ্যাডমিশনে আরো একশো মার্ক আছে বাবা। তো যে জিনিস আমার হাতে নাই সেই জিনিস নিয়ে যদি ধরো তোমার কেউ একজন মারা গেছে, খুব আপনজন মারা গেছে, তুমি যদি তার জন্য সারাদিন কান্দো, মাতম করো, খাওয়া দাওয়া বন্ধ করে দিলা, পড়াশোনা বন্ধ করে দিলা, ওই একে ওই মানুষটা যেমন কষ্ট পাবে, ঠিক তেমন আল্লাহ বাজার হবে, উল্টা তুমি তোমার জীবনটা ধ্বংস করলা। অ্যাজ এ মানুষ হিসাবে সবসময় তোমার মুভ অন করার ক্ষমতাটা অনেক বেশি থাকতে হবে। তোমার হাতে এই পাঁচ মার্ক নাই, তোমার হাতে আছে ওই একশো মার্ক। আমার প্রথম কথা হলো আমি আমার হাতে যা আছে সেটা নিয়ে আগানোর চেষ্টা করব। বাকি যে ও কেন আল্লাহ, ওর কেন এত দামি গাড়ি আছে রে ভাই, আমার সাইকেল আছে, এই সাইকেল চালায় টিউশনি করে আমি একটা গাড়ি কিনবো, that should be your mentality. এরপরে আসো, দেখো ভালো ছাত্র আসলে কোথায় বাবা? তোমরা কিসে পরীক্ষা দিচ্ছ বলো তো, কিসে পরীক্ষা দিচ্ছ? তোমরা কৃষিতে পরীক্ষা দিচ্ছ। তোমাদের অলরেডি বুয়েট শেষ, মেডিকেল শেষ, ডেন্টাল শেষ, এফএমসি এমসি শেষ, বুটেক্স শেষ, এমআইএসটি শেষ, বিইউপি শেষ, চবি শেষ, রাবিও হয়তো বা এটার আগে হয়ে যাবে, মানে জাবি শেষ, ঢাবি রেজাল্ট হয়ে যাচ্ছে। তো তোমার মনে হয় কারা আছে তোমার সাথে কম্পিটিটর, যাদের নাম্বার এখানে হিউজ ডিফারেন্স আসবে, তারা তো পরীক্ষা দিচ্ছে না। তো তো কে কি কৃষিতে পরীক্ষা দিতে আসবে? তোমার কি মনে হয় সবার আমার মতো তেল আছে যে বুয়েটে চান্স পাওয়ার পরে কৃষিতে ফার্স্ট হতে যাবে? না, নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট ভালো স্টুডেন্ট গন ভাইয়া। তোমরা যে ওয়ান পার্সেন্ট বাকি আছো, যে ওয়ান পার্সেন্ট বাকি আছে, ধরে নিলাম হেই পোলায় পড়লো, সেরে বাংলাতে চাইলো, বাউতে পাইলো, তোমার তো পাবলিকে দরকার একটা সিট। সো তোমার এখানে যারা কম্পিট করবে তাদের সাথে তোমার মার্কেট ডিফারেন্স হার্ডলি দুই থেকে চার মার্ক হবে সর্বোচ্চ, বা সর্বোচ্চ গেলে পাঁচ গেল। পাঁচ কি পাঁচ মার্ক কি আমি পড়াশোনা করে এফোর্ট দিয়ে তুলতে পারবো কিনা? নিঃসন্দেহে পারবো, নিঃসন্দেহে আমি পাঁচ মার্ক তুলতে পারবো ইনশাআল্লাহ। এখন এই পাঁচ মার্ক তুমি কিভাবে তুলবা?
কৃষিতে কি আসে? কৃষি এক্সাম মানেই আমার বায়োলজির উপর ফোকাস থাকবে অনেক বেশি, আমার কেমিস্ট্রির উপর ফোকাস থাকবে অনেক বেশি। স্বাভাবিকভাবে আমি ফিজিক্স এবং ম্যাথে ওরকম কঠিন কোশ্চেন করব না। এবং তোমরা যারা মেডিকেল পার্টি আছো, তোমাদের তো ইংলিশ স্ট্রং আছে, ইংলিশ তো এখানে আছে দশ মার্ক, বায়োলজিতে দিছে তিরিশ মার্ক, কেমিস্ট্রি দিছে দুই মার্ক। সো তুমি যদি টোটাল মার্কে দেখো, তোমার এখানে অ্যারাউন্ড ষাট মার্ক তোমার হাতে, ষাট থেকে পঁয়ষট্টি মার্ক তোমার হাতে আছে। তুমি যদি ডিফারেন্স ক্রিয়েট করতে চাও, এই ষাট পঁয়ষট্টিতে খেলো না। তুমি চিন্তা করো ওই পোলায় যত দুই পাইছে বেশি পাইছে, আমি বায়োলজিতে তিরিশের মধ্যে আঠাইশ তুলে বসে থাকবো, নে এবার আয় মামা খেলি। আমি কেমিস্ট্রিতে বিশের মধ্যে আমি আঠারো তুলবো, আমি দরকার হলে বিশ আউট অফ বিশ তুলবো, আমি ইংলিশে আট পাবো। পসিবল তো, ইম্পসিবল কিছু তো না। এবং কৃষির প্রসেস তো খুব সিম্পল। কৃষির জন্য আমাদের গুচ্ছের বই আটটা, হ্যাঁ গুচ্ছের বই আটটা না, চারটা না পাঁচটা, আমাদের কৃষির বই হলো একটা, এই একটা বই কৃষির। গুচ্ছের এরকম চার, প্রত্যেকটা সাবজেক্টের একটা করে বই আছে, প্রত্যেকটা সাবজেক্টের একটা করে আছে। তো তুমি তো বুঝতে পারছো যে কৃষিটা ইজিয়ার একটা অপশন। কৃষির বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে পড়লেই হয়। কৃষির জন্য নতুন করে কোনো থিওরি জানতে লাগবে না, কারণ নতুন থিওরি জানারই নাই, জাস্ট কোশ্চেন ব্যাংক সলভিং করতে হয়। নতুন কোনো শর্টকাট থেকে কিছু কোশ্চেন করে না। কৃষির জাস্ট তথ্যগুলার মুখস্থ রাখতে হয়, তথ্যগুলো মনে রাখাটাই হলো চ্যালেঞ্জ, এটাই হলো আর্ট। সো তুমি তোমার হাতে যা আছে সেটা নিয়ে আগাও। প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা টেবিলে সময় দাও। একটা বই কিনে, একটা কোশ্চেন ব্যাংক কিনে টার্গেট করো কোশ্চেন ব্যাংকটা পাঁচ থেকে ছয় বার শেষ করে দেওয়ার। কত পেজ এখানে? হার্ডলি এখানে ফোর হান্ড্রেড পেজেস আছে। তুমি যদি দিনে দশ পেজ করে পড়ো, তোমার কয়দিন লাগে বলো দেখি? চল্লিশ দিন লাগে। তুমি তো মাত্র দশ পেজ পড়ার কথা না, কারণ তুমি তো বুড়া বেটা। সো তুমি চল্লিশ পেজ করে পড়লে তোমার দশ দিন লাগে। তোমার পরীক্ষার এখনো প্রায় তিরিশ দিন চল্লিশ দিনের মতো বাকি। চারবার এই বইটা পুরা শেষ করে ছিঁড়ে দেওয়া যাবে, লাইন বাই লাইন মুখস্থ করা যাবে। এই জেদটা আনো, নতুন করে ক্লাস কিনো, কোর্স কিনো, জাস্ট সলভিং এর অ্যাপ্রোচটা দেখো, এফোর্ট দাও এবং একসাথে হয়ে স্মারকলিপি দাও, প্রতিবাদ করো। কিন্তু মেজরিটি অফ the time প্রতিবাদের ফলাফল আসলে ওই যা তো তাই। গুচ্ছের প্রতিবাদের কারণে হ্যাঁ অনেকে বের হওয়া থেকে থামছে, কিন্তু যারা বের হয়েছিল তাদের কিন্তু ঢুকাইতে পারেনি। সো আমাদেরকে এখনো ওয়ার্স্ট কেস সিনারিওটা ধরে অ্যাজ এ স্টুডেন্ট আগাইতে হবে। কারণ তুমি যদি চিন্তা করো যে না আমি আন্দোলন করে যাবো, হয়তো বা আমার জিপিএ চেঞ্জ হয়ে যাবে, এই জন্য এইটা ভাবে যদি তুমি পড়াশোনা আটকে রাখো, জাস্ট সিম্পলি যারা পড়াশোনা আটকে রাখেনি তারা চান্স পাবে। So the choice is yours. নিঃসন্দেহে বৈষম্য নিয়ে কথা বলতে হবে, কিন্তু সেই কথা বলার সাথে আমাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে। আমাদের কিউনো পাবলিকেশনের এগ্রিকালচার অ্যানালাইসিস বই এবং আমাদের এগ্রি জিএসটি কোর্সের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, টাটা।